ভাই,
এই সে আমড়াখালীর সেই খাল।
হেভি খাল।
এই খালটা এই বাংলাদেশে যে আমাদের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই খালটা কেটেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই খালটা সোনামুখী উন্মুখের থেকে উৎপত্তি, সোনামুখী বিল থেকে উৎপত্তি। এই খালটা কেষ্ট ইসপুর কেষ্টপুর এর খোল দিয়ে চলে গেছে বরাবর একদম বাগাসা যে চালতিবিড়ি গ্রাম আছে না, গ্রামের ওই পাশে মহিষে আছে, মহিষের খোলে যে বিল আছে বিলের সাথে লেগে গেছে এই খাল।
হেভি খাল তো, এই যে খালে যা পানি একদম মানে টাপ টুপ,
এই সে জিয়ার খাল। পানিটা দেখা যাচ্ছে কি সুন্দর, এই পানিটা দেখো, পানিটা খুব সুন্দর পানি, মনে হচ্ছে এই পানি আমার মনে হয় কেউ খাওয়া দাওয়া করতে পারে, এত সুন্দর পরিষ্কার পানি।
এত সুন্দর পরিষ্কার পানি,
আর চারিদিকে পানি কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, একদম ব্রিম টু ফুল।
দেখার মতন দৃশ্য একদম।
তা শিক্ষার কোনো শেষ নেই, বেড়ানোর কোনো শেষ নেই। বেড়ালে মানুষের মনের ভিতরে জ্ঞান প্রকাশ পায়, জ্ঞান বৃদ্ধি পায়। মানুষ যে অন্যায় কাজ করে, মানুষ যে মিথ্যে কথা বলে, মানুষ যে বিভিন্ন খারাপ কাজে লিপ্ত থাকে, ওই মিথ্যে কাজ মিথ্যে থেকে যখন এরম নিরিবিলি জায়গায় একটা আসে, জায়গায় আসে, তখন বলে নিজে নিজে ভাবে যে আমি যে ওর মারলাম বা ওর একটা গালাগাল দিলাম, ওর সাথে একটা মিথ্যে কথা বললাম, বা আমি একটা নিজে একটা অন্যায় করলাম, কিন্তু আল্লাহ তো আমার শাস্তি দেবেই। তা এই সমস্ত জায়গায় আসলে, নিরিবিলি জায়গায় আসলে এই সমস্ত কথাগুলো মনে ওঠে। তাই এইসব জিনিসগুলো খুব দেখতে ভালো লাগে। এগুলো প্রাকৃতিক সিনারি, প্রাকৃতিক দৃশ্য, আল্লাহ পাকের বিশেষ সৃষ্টি।
Right right
তা এই শিক্ষা যেন আমাদের জীবনে, সবার জীবনে আসে। শুধু শিক্ষার পাশাপাশি মানুষ যখন বেড়ায়, বেড়ানোও কিন্তু মানুষের জ্ঞান বৃদ্ধি পায়।
রাইট
প্রত্যেকে যেন এই জ্ঞানটা তৈরি করে এবং প্রত্যেকে যেন এটা আহরণ করে, এটা ঘুরে ফিরে বেরিয়ে তার নিজের ব্যক্তিগত জ্ঞানটা অর্জন করে।
right right
আল্লাহ সবার জীবনে এটা যেন ভালোভাবে আসুক, আরও অনেক দিন সে মানে আমাদের প্রত্যেকের সাথে যেন, জীবনের সাথে যেন এটা জড়িয়ে থাকে। আর আমি সবার জন্য দোয়া করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই বেড়ানোর সাথে আপনারা যে আমাদের ভিডিও ভিডিওগুলো দেখছেন, বিভিন্ন জায়গার থেকে ভিডিওগুলো তোলা, তা আমরা যেন আমরা সামনের দিনগুলো আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি। আমাদের সাবেক বিষয়ে আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করব।
রাইট,
কথার ভিতরে অনেক কিছু ভুল ভ্রান্তি হয়, তা ভুল ভ্রান্তিগুলো আমাদের কমেন্ট করে জানাই দেবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেবেন।
right right.
খুদা হাফেজ।
ইনশাল্লাহ।